আসসালামু আলাইকুম, welcome to Admission Journey channel. আজকের ভিডিওতে বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ কলেজের একাদশ শ্রেণীর ভর্তি বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশন নিয়ে বিস্তারিত আলোচনা করব। সেই সাথে ভিডিওর একদম শেষে যাদের এই কলেজ নিয়ে কোনো ধরনের আইডিয়া নেই তাদের জন্য এর লোকেশন নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে। ভিডিওতে যে যে বিষয় নিয়ে আলোচনা করা হবে সেগুলো হলো আবেদনের ন্যূনতম যোগ্যতা, প্রতিটি বিভাগে আসন সংখ্যা, কত মার্ক পেলে চান্স পাওয়া সম্ভব, কোনো কোটা রয়েছে কিনা, ভর্তির সময় প্রয়োজনীয় ডকুমেন্ট, হোস্টেল এবং ট্রান্সপোর্টের সুবিধা অসুবিধা, ভর্তি ফি ও মাসিক খরচের পূর্ণাঙ্গ ধারণা, ক্লাসের টাইমিং এবং অধ্যয়নের মাধ্যম। আবেদনের ন্যূনতম যোগ্যতা: সাধারণ শিক্ষার্থীদের ক্ষেত্রে বাংলা ভার্সনে বিজ্ঞান বিভাগ থেকে G P A five point zero zero লাগবে, ব্যবসায় শিক্ষা বিভাগ থেকে G P A four point zero zero লাগবে এবং মানবিক বিভাগ থেকে জিপিএ থ্রি পয়েন্ট সেভেন প্রয়োজন হবে। বাংলা ভার্সনে বিজিবি সন্তানদের ক্ষেত্রে বিজ্ঞান বিভাগে G P A four point five zero লাগবে, ব্যবসায় শিক্ষা বিভাগে G P A three point zero zero লাগবে, মানবিক বিভাগে G P A three point zero zero লাগবে। ইংরেজি ভার্সনের ক্ষেত্রে বিজ্ঞান বিভাগ হতে G P A five point zero zero লাগবে, ব্যবসায় শিক্ষা এবং মানবিক বিভাগে ইংরেজি ভার্সনের কোনো সিট নেই। বিজিবি সন্তানদের ক্ষেত্রে ইংরেজি ভার্সনে বিজ্ঞান বিভাগ থেকে G P A four point five zero লাগবে। এই পর্যায়ে প্রতিটি বিভাগের আসন সংখ্যা নিয়ে আলোচনা করব। দিবা শাখায় বিজ্ঞান বিভাগে চারশো বিশটি আসন রয়েছে, ব্যবসায় শিক্ষা বিভাগে দুশো চল্লিশটি আসন রয়েছে এবং মানবিক বিভাগে একশো আশিটি আসন রয়েছে। যারা দিবা এবং প্রভাতী শাখা নিয়ে বুঝতে পারছে না তাদের জন্য একটু পরে এই বিষয়টা আলোচনা করছি। প্রভাতী শাখায় বাংলা ভার্সনে বিজ্ঞান বিভাগ হতে চারশো আশিটি আসন রয়েছে, ব্যবসায় শিক্ষা বিভাগ হতে একশো আশিটি এবং মানবিক বিভাগ হতে একশো আশিটি করে আসন রয়েছে। ইংরেজি ভার্সনে বিজ্ঞান বিভাগ হতে মোট আসন রয়েছে একশো পঁচিশটি। ইংরেজি এবং বাংলা ভার্সন মিলে টোটাল আসন সংখ্যা রয়েছে আঠারোশো বিশটি। কত মার্ক পেলে চান্স পাওয়া সম্ভব? প্রতি বছর এসএসসি রেজাল্টের উপর নির্ভর করে কাটমার্ক দেওয়া হয়। কোনো নির্দিষ্ট কাটমার্ক নেই, সাধারণত আবেদনের সংখ্যা এবং এসএসসি পরীক্ষার ফলাফলের ভিত্তিতে কাটমার্ক দিয়ে থাকে। তবে প্রতি বছর শিক্ষার্থীদের রেজাল্ট ও কলেজ সিলেকশন অনুযায়ী একটি রেঞ্জ দেখা যায়। যেমন ইংরেজি ভার্সনের ক্ষেত্রে বিজ্ঞান বিভাগ হতে এগারোশো আশি নম্বরের কম বেশি পেলে চান্স পাওয়া সম্ভব। বাংলা ভার্সনের ক্ষেত্রে বিজ্ঞান বিভাগ হতে এগারোশো ষাট নম্বরের কম বেশি পেলে চান্স পাওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায় শিক্ষা ও মানবিক বিভাগে যথাক্রমে এগারোশো পঁচাত্তর ও এগারোশো আশি নম্বরের একটু কম বেশি পেলে চান্স পাওয়ার সম্ভাবনা রয়েছে। ভর্তি ফি ও মাসিক খরচের পূর্ণাঙ্গ ধারণা। বাংলা ভার্সনে সাধারণ শিক্ষার্থীদের জন্য ভর্তি ফি বিজ্ঞান বিভাগ থেকে ধরা হয়েছে পঁচিশশো টাকা, বাণিজ্য বিভাগে পঁচিশশো টাকা এবং মানবিক বিভাগেও পঁচিশশো টাকার মতোই ধরা হয়েছে। ইংরেজি ভার্সনে সাধারণ শিক্ষার্থীদের জন্য মাসিক বেতন পাঁচ হাজার টাকা, ইংরেজি ভার্সনে বিজিবির সন্তানদের জন্য মাসিক বেতন দুই হাজার টাকা।
বাংলা ভার্সনে বিজিবির সন্তানদের জন্য মাসিক বেতন বারোশো পঞ্চাশ টাকা। এ পর্যায়ে ক্লাসের টাইমিং এবং অধ্যয়নের মাধ্যম নিয়ে আলোচনা করব। বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ কলেজে বিজ্ঞান বিভাগ হতে বাংলা এবং ইংরেজি ভার্সনে পড়া যায়। মানবিক বিভাগ হতে শুধুমাত্র বাংলা ভার্সনে পড়তে পারে এবং বাণিজ্য বিভাগ হতেও শুধুমাত্র বাংলা ভার্সনে পড়তে পারে। ক্লাসের টাইমিং প্রভাতী শাখা সকাল সাতটা পনেরো থেকে দুপুর বারোটা দশ পর্যন্ত ক্লাস হবে। দিবা শাখায় দুপুর বারোটা পঁয়ত্রিশ থেকে বিকাল পাঁচটা তিরিশ পর্যন্ত ক্লাস হবে। ভর্তির সময় প্রয়োজনীয় ডকুমেন্টস: এসএসসি পরীক্ষার মূল নম্বরপত্রের ফটোকপি লাগবে দুই কপি করে, এসএসসি পরীক্ষার মূল প্রশংসাপত্রের ফটোকপি লাগবে দুই কপি করে, এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড ও প্রবেশপত্রের ফটোকপি লাগবে, পিতা মাতা অথবা স্থানীয় অভিভাবকের আয়ের সনদপত্রের দরকার হবে, তিন কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবি ও তিন কপি স্ট্যাম্প সাইজের ছবি লাগবে, পিতা মাতা অথবা স্থানীয় অভিভাবকের ছবি ও এনআইডি কার্ডের ফটোকপি লাগবে। যাদের কোটা রয়েছে তাদের ক্ষেত্রে প্রত্যয়নপত্রের দরকার হবে। হোস্টেল এবং ট্রান্সপোর্টের ব্যবস্থা। হোস্টেলের ব্যবস্থা: বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ কলেজের নিজস্ব হোস্টেল নেই, তাই আশেপাশের কোনো মেসে কয়েকজন মিলে উঠে গেলেই বেটার হয়। ট্রান্সপোর্টের ব্যবস্থা: এই কলেজে নিজস্ব বাস রয়েছে। বাসের রুট হলো মিরপুর এক, মিরপুর দুই, মোহাম্মদপুর রোড, শ্যামলী রোড, কমলাপুর রোড, পুরাতন ঢাকা রোড এবং চিটাগং রোড। কলেজে কোটা আছে কিনা? কলেজে অবসরপ্রাপ্ত কর্মকর্তা, সেনাবাহিনীতে কর্মরত কর্মচারীদের সন্তান, প্রবাসী, বিকেএসপি কোটা রয়েছে। এছাড়াও উপবৃত্তির ক্ষেত্রে সেনাবাহিনী, উপজাতি, সংখ্যালঘু সম্প্রদায়ের বিশেষ অগ্রাধিকার রয়েছে। এ পর্যায়ে কলেজটির অবস্থান নিয়ে আলোচনা করছি। বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ পাবলিক কলেজ পিলখানার বর্ডার গার্ড বাংলাদেশের সদর দপ্তরে অবস্থিত এবং এটি বাংলাদেশি মাধ্যমিক বিদ্যালয় ও কলেজ। এই কলেজটি মূলত বিজিবির সদস্যদের সন্তানদের শিক্ষা নিশ্চিত করার উদ্দেশ্যে স্থাপিত হলেও বর্তমানে সাধারণ শিক্ষার্থীরাও এই কলেজে পড়তে পারে।